গাজীপুরে যৌথ বাহিনীর অভিযানে বিপুল দেশীয় অস্ত্র ও গাঁজাসহ আটক। গাজীপুরের নওরোজ এলাকা থেকে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র ও গাঁজাসহ দুজনকে আটক করেছে যৌথ বাহিনী। বুধবার গভীর রাতে গাজীপুরের আর্মি ক্যাম্পের 14 ফিল্ড রেজিমেন্ট আর্টিলারি এর নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। আটক ব্যক্তিরা হলেন গাজীপুর সিটি কর্পোরেশনের ১৩ নম্বর ওয়ার্ডের নওরোজ এলাকার মৃত হাজী সিরাজুল ইসলামের ছেলে মোহাম্মদ তাসলিম সিরাজ ও তার ছেলে মোহাম্মদ মুশফিক। পরে তাদের গাজীপুর মেট্রোপলিটন পুলিশের বাসন থানায় হস্তান্তর করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনী মধ্যরাতে নওরোজ এলাকায় অভিযান চালায়। অভিযানে তাসলিম রিয়াজ ও তার ছেলে মুশফিককে আটক করা হয়। তাদের কাছ থেকে ৮টি বড় ছোরা, ১৯টি ছোট ছোরা, ৫টি বড় চাপাতি, ২টি লোহার হাসুয়া, ৬টি রামদা, ২৭টি নকল ডায়মন্ড ও ৫০ গ্রাম গাঁজা উদ্ধার করা হয়েছে। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের বাসন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহিন খান বলেন, যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র ও গাঁজা সহ আটক বাবা ও ছেলেকে থানায় হস্তান্তর করা হয়েছে।